ওরে খাঁটি গুলাটি।
নটা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কেমন কেনা বেচা করলেন ভাই?
হলো ভাই মোটামুটি, খুব ভালো না খারাপও না, ডাল ভাতের মতো আর কি।
তাই কয়টা কিনলেন, কয়টা বেচলেন আজকে ভাই?
দশ পনেরোটা কিনেছিলাম ভাই, আর বাসায় থেকে আপনার ষোলোটা নিয়ে এসেছিলাম
তো মোট বিক্রি দাও কতটি হয়েছে আজকে গোটা অভিষেক?
গোটা বিশে।
তো আজকের আপনার কালেকশন কি কি আছে, কি কি জাত আছে এখানে?
আজকে বেশি অংশ গিরিবাজি আছে, গুলা গিরিবাজ, রাজশাহী গিরিবাজ।
নেংটা নর,
এটা মুশকি ফুলের ন্যাংটা ধরবে।
এটা কত করে জোড়া, কত আপনার এটা?
এটা জোড়া না, এটা সিঙ্গেল বেশি দিচ্ছি চারশো টাকা,
চারশো টাকাতে বেচে দিচ্ছেন, মানে আটশো টাকা মুশকিল।
আটশো টাকা জোড়া পড়বে। এ গোটা নেজি সাদা, এটা রাজশাহী গিরিবাজ।
ও রাজশাহী গিরিবাজ না?
জি।
ও সুন্দর আর কি।
আর এক জোড়া ভালো কবিতর আছে রাজশাহী গিরিবাজি,
রাজশাহী গিরিবাজ আরেক জোড়া ভালো আছে না?
হ্যাঁ ভালো কবিতর আছে। এই জোড়া চাওয়া দাম আটশো, বিক্রয় হবে সাতশো।
হুম,
দাম বললো অবশ্য ছয়শো টাকা।
এটা কি রাজশাহী গিরিবাজ কি এটা, মানে মুশকি ফুলর?
না, এটা লিলি ফুলোর, লিলি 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 ধরবে এগলান, এগলান লিলি ধরবে, এগলান লিলি ধরবে।
তো কি ফুলর? লিলি ফুলর। ও লিলি না? ও
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
তো ওই দিকে কথা বলেন। হ্যাঁ, এটা জোড়া, এটা জোড়া কত নেবেন সেই?
এটা চাওয়া দাম আটশো, সাতশো টাকা হলে বিক্রয় হবে।
ও সাতশো টাকা।
নটটা সাড়ে তিনশো টাকা বললো অবশ্য, কাইটি এটা সিঙ্গেল দিইনি, চেষ্টা করছি জোড়া দেওয়ার।
হুম হুম। ও আচ্ছা, দেখেন ওইদিক কথা বলেন।
ওটা আমার বিহাই।
ও আপনার বিয়াই? হুম,
এটা হচ্ছে ডাউক গোলা। ডাউক গোলা তো প্রায় লোক পছন্দ করে বেশি, এই কবিতরটা বেশি পছন্দ করে লোকে।
ডাউক। তাই মানে পছন্দ করে কি জন্য এটা?
মানে এই কবিতরটা দেখতে ভালো লাগে, একটু সাপের ফণির মতন করে, মাথাটা সাদা, গোটা অল বডি গুলা কালো, দেখতেও ভালো লাগে বাড়িতে বেড়ালে, এর জন্য এটা চাহিদা বেশি।
হ্যাঁ, ও আচ্ছা, তাই
এটা চারশো টাকা চাওয়ার দাম, আপাতত সাড়ে তিনশো হলে বিক্রয় আছে।
একটা। ও আচ্ছা,
বিয়া চলে যাচ্ছেন? খাঁটি গুলা রাজশাহীর
হাতি কুলার তে ও খাঁটি গোলা।
না, রাজশাহীর খাঁটি গুলা, গুলা রাজশাহীর খাঁটি গোলা।
ও, গোলা
এটা আড়াইশো চাওয়া দাম, মানে আড়াইশো দুইশো বিশ টাকা বিক্রয় হবে আর
পিস দুশো বিশ টাকা বিক্রি হবে না? ও রাজশাহীর খাঁটি গোলা।
খাঁটি গুলা। হ্যাঁ এই আছে ভাই।
আচ্ছা,
আর
এই আজকের আপনার কালেকশন না?
আরে হ, বিক্রয় হলো কিছু।
ও বিক্রি করে দিচ্ছেন আগেতেই, বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, আচ্ছা ভালো থাকেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
আপনার নাম্বারটা বলেন তো একটু।
আমার number zero one six double four শূন্য সাত নয় আট ছয় আট, zero one six double four শূন্য সাত নয় আট ছয় আট।
হ্যাঁ হুম হুম হুম, আরেকবার। হুম, ও আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, thank you.
হ্যাঁ, দর্শক, এতক্ষণ ছিলাম রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর কবুতর হাটে। যদিও একটু দেরিতে এসেছি, তারপরও আপনাদের কিছুটা কবুতরের দাম এবং কবুতর আপনাদের দেখাতে পারলাম দর্শক। তো আজকে এই ভিডিওতে এই পর্যন্তই।
এনে বসেন আপনি, কিছু পারেন গো ভাই, এনে বসেন বসেন, কিছু পারেন গো।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।